সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার লতাকে নিয়ে। আবার আসার একটা কারণ আছে। আমরা দুষ্টু কোকিল একটা গান আমরা লতার কাছ থেকে শুনছিলাম। লতা, মনে আছে আমরা দুষ্টু কোকিল গান শুনছিলাম যে তোমার সেই গানটা তো ব্যাপক মানুষ পছন্দ করছে, যারা শুনছে খুব প্রশংসা করছে।
হুম হুম ধন্যবাদ সবাইকে, আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই সবাইকে আমার গানটা পছন্দ করার জন্য।
হ্যাঁ, কারণ হলো
কারণ আমি ছোট্টখাটো মানুষ, আমি তো আগেও বলি এখনো বলি, আমার কোনো উস্তাদ নেই। আমার রাজ্যে আমি রাজ্যে, আমার রাজ্যে আমি রাজ করি, ঠিক আছে?
এরকম আরো ভালো ভালো গান তারা তোমার কাছে শুনতে চাইছে। আমার কাছে দু একজন কল দিয়ে বলছে যে লতা তো আসলে অনেক সুন্দর গান করে, এত সুন্দর গান করে আমি তো জানতাম না। মানে
হ্যাঁ জানতে না, হ্যাঁ মানে গান কি আমি ভালোবাসি, আমি গান ঠিকই মনে রাখছি, বুঝছেন?
হুম, আসলে যারা গানের মানুষ, প্রাণের মানুষ, তারা কি আর গান ছাড়তে পারে?
এটা মানে আমি সবসময় ধরে রাখছি।
মানে গান এদের রক্তে মিশে থাকে। যারা গানের মানুষ, গান এদের রক্তে মিশে আছে। তো আমরা আরো লতার কাছ থেকে গান শোনার জন্য কিন্তু এখন উদ্গ্রীব হয়ে রয়েছি, ঠিক আছে?
হুম সেটাই। বাবা মশার কামড় খাচ্ছি দর্শক, কি কব
মশা জঙ্গলের মধ্যে আমরা যেহেতু বাড়ির পাশে আছি, বাঁশের ঝাড় আশেপাশে আছে, মশা কিচ্ছু করার নাই, গ্রামের বাড়ির মশা থাকবেই। মশা তো যদি তোমার না খাইতে পারে, তো ওরা খাওয়া লাগবে না? ওদের কি খাবার কিনে ভাত কিনে দাও, তো খাওয়া লাগবে না?
না, তাই করছি করছি
ওদের পেটে খিদে আছে না?
এটা তো আছে, তাই করছি ভাই, করা জানাই বা ভালো খবর না, খবর না বাবা ধরেন গা,
করার নাই। মশা মশা আবাদ করবো, দাঁড়াও, আমাকে বাড়িতে মশা আবাদ করবো, দাঁড়াও।
আপনি বাড়ি যাবো ধেই মশা ধরবেন।
না না না, আচ্ছা যাও, মাইরে দেবো নি মশা।
বা বা বাবা খুব ভালো, খুব ভালো, যান যাবো না নিলেন।
হ্যাঁ যাবো না মানে,
হম দেন দর্শক দিদির বাড়ি যাও তো, তাই কথা আমার বাড়ি মশা আবার ধরবো যাবো না ভাই, এই যে সমস্যাটা একটু বাড়াক।
না না, কবে যাবো কও? অবস্থা চলে যাক।
হ্যাঁ ছোট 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 সওয়ালি বলা তো যায় না, বুঝেন নাই, কারণ মানুষের মন টন এখন কেমন দিন হয়ে গেছে, মানে সবার মনে রাগ হয়ে গেছে।
হুম, সেটাই সেটাই। তাই
আমার আমার একটাই আত্মা আছে, সেই আত্মাকে রোডে বাড়াবো যদি ই না থাকে মনের একটা,
একটাই আত্মা মানুষের, মনে হয় চারটা পাঁচটা আত্মা থাকে।
আমার একটাই আত্মা আছে।
হম, তাই।
হম
আর আমাকেও আছে পাঁচটা ছয়টা করি।
কে আপনার একটা, আপনার একটা কামড় ভাত দুটি, আহ এই আমার একটা।
আচ্ছা, এ এর আগে যে আমরা দুষ্টু কোকিল গানটা শুনছিলাম, যে সেটা আসলে যেহেতু মানুষের সবার কাছে ভালো লাগছে, ব্যক্তিগতভাবে আমার কাছে ফোন দিয়ে আরো দু একটা গান শুনতে চাইছে।
হ্যাঁ
তো লতা,
গান ছেড়ে ফেলে বকশিস দেওয়া লাগে, বুঝছেন? আপনি তাকে বলতে পারেন না, বলতে পারেন না।
বকশিস, ও যাদের কাছে ভালো লাগবে তারা বকশিস দিবে নাকি?
হুম দশ টাকা করে তো দিবে, ঝালমুড়ি খাট টাকা তো দিলে আমি আবার শুরু করে দিচ্ছি ঝালমুড়ি।
আচ্ছা ঠিক আছে, দেখবো নি। ঝালমুড়ি, আবার ঝালমুড়ি।
এতদিন ভুলে গেছিলাম, আবার সেই মনে করেন মনে ঝালমুড়ি অ্যাপস ডাউনলোড দিয়ে দিছি,
আচ্ছা যাও, এবার ঝালমুড়ি খাওয়াটা আমি দেবো নি। এবার যদি একটা জনপ্রিয় হিট গান গাও।
খাবেন না।
ঝালমুড়ি খেতে লাগে দশটিয়া।
আসলে আপনি একটা গান শুনি,
হুম, দশটিয়ার ঝালমুড়ি তো খাবা।
আসলে আমি একটা গান শুনি।
লো।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মনের মানুষ কি করে ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। না পাওয়ার মাঝে আছে বেদনার সুর, তোমাকে আমি রাখি এই বুকে। না পাওয়ার মাঝে আছে বেদনার সুর, তোমাকে রাখি আমি এই বুকে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মনের মানুষ কি কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
আহা, আমার তো চোখের পানি চলে আসছে।
কে ভাই কে আপনার চোখে পানি চলে আসলো কি আপনার আবার কি আছে?
আমারে কেউ কান্দাইয়া গেছে, কেন কান্দাইয়া গেছে কলিজা রে।
হুম, কাদা গেছে এই জানা তাহলে যারে কাঁদি গেছে তারে মনে হয় যে এই গানটা শুনলে চোখ দিয়ে পানি আসে, তাহলে যারে কাঁদা জানে আমার তো চোখ দিয়ে পানি একদম আসে না।
ইস,
আমি মনে করেন যে যারে যারা কষ্ট পাই বুঝছেন,
আমার আমার তো কান্দা পাইতেছে।
আমি তাগারে কষ্ট দেওয়ার জন্য এই গানগুনি কই মানে ফুসা মারি, বুঝছেন?
যারা আসলে বিরহ যন্ত্রণা ভোগ করছে তাদের কাছে যে এই গান কত মিষ্টি লাগবে।
বিরহের গান, বুঝছেন?
হ্যাঁ,
বিরহের গান মানে সবার জন্য।
বিরহের গান, এটা বিরহের গান কয়, তাই তো?
হুম, হ্যাঁ,
ভাব বিচ্ছেদ, হুম, বিচ্ছেদ গান। আসলে প্রিয় দর্শক, এই গানগুলো আহ এমন একটা গান যেগুলো কলিজায় গিয়ে টোকা মারে, ঠিক আছে,
ওই যে কলিজা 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 রে কাঁদালে
একেবারে কলিজায় গিয়ে টোকা মারে। গানের কথায়ও কলিজা যেমন আছে, গানগুলো গিয়ে আসলে কলিজায় টোকা মারে, তখনই আসলে বোঝা যায় গানের, তো তখনই আসলে গানের মর্মার্থটা আসলে উপলব্ধি করা যায়।
কেন রবিন
প্রিয় দর্শক, আসলে লতা,
দেন ঝালমুড়ি দেন,
ও ঝালমুড়ির টিহা দাঁড়াও দিচ্ছি, তোমার তো ঝালমুড়ি খাওয়া,
ঝালমুড়ি দেন। আপনি টিয়া টিয়া চাইলে কি আপনি দেন?
ঝালমুড়ি কই পাবো? ঝালমুড়ি তোমার,
আপনি তো করেন যে গান কাউ খাবো না, এটা করেন না, আপনি ভিডিও ছাড়তে আছে একদিন নিয়ে আসি তো কি মানে এখানে এখানে আমাকে ঠগালেন, আপনি আমাকে এখন ঠগালেন, দর্শক দেখছেন তাহলে
ও আচ্ছা আরেকদিন নিয়ে আসবো নি, আসার দিন। এখন ঝালমুড়ি কই পাবো কওয়া হতো। এই দশটা ঝালমুড়ি এনে তো দুইটা বাহিনী আছে, এই দশটা ঝালমুড়ি নিয়ে আসো তো, যাও।
হ্যাঁ
দিছি, অর্ডার দিয়ে দিছি।
না খাবলা এমনি করলাম, ঝালমুড়ি আমি খেয়ে নিয়ে বুঝছেন না, মন খারাপ না, আসলে ওই গ্যাসের সমস্যা তো আমার অত তখন বাবু পেটে ছিল অত গ্যাস দেখা জানে, এখন আবার মনে করেন এমনি বললাম
এই তো মন খারাপ, খাও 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 ঝালমুড়ি খাও, কোনো সমস্যা নাই। দশটা ঝালমুড়ি খেলে সমস্যা হবে না।
ওই দশটা ঝালমুড়ি আমার দর্শকের দিয়ে দেন, ভাগ করি খাক।
তো দর্শকের আসলে কীরকম গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু মতামতটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই,
কমেন্ট করবেন আপনারা, সে গান ভালো লাগবে সে গান কমেন্ট করবেন, আমি পারলে অবশ্যই কব, না পারলে কবলাই
হ্যাঁ। আর যদি কোনো গানের বিশেষ করে কোনো গান শোনার মতো রিকোয়েস্ট থাকে,
না। এখনকার দর্শকের মনে করেন যে বিরহের গানই রিকোয়েস্ট থাকে, বুঝছেন?
হুম, কোনো গান যদি শুনতে শোনার রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করলে আমরা পরবর্তী ভিডিওতে হয়তোবা সেই গানটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, লতার মুখে সেই গানটা শোনানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বাইরে যাবেন খুব সাবধান। হ্যাঁ, এখন প্রচণ্ড গরম, মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হচ্ছে, তো খুব সাবধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নেব নাকি লতা?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।